আসসালামু আলাইকুম। আজকে একদম ভিন্ন ঘরানার কিছু জামদানি শাড়ি দেখাবো। যারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে অনেক কাজওয়ালা জামদানি শাড়ি চান এবং জামদানিগুলি জামদানিগুলি খুব অ্যাট্রাকটিভ হবে, আই ক্যাচি হবে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখেন, এই যে শাড়িটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে জাম কালারের মধ্যে চমৎকার একটা শাড়ি এবং এখানে আমরা গোল্ডেন জরি, সিলভার, গোল্ডেন এবং কপার জরির কাজ দিয়েছি, খুবই খুবই সুন্দর। আচ্ছা, শাড়িটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। ইয়াস, এইটা শাড়িটার কিন্তু আঁচলের অংশটা থাকবে। হ্যাঁ, এটা আঁচলের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন। বডিটা আমি খুলে দেখাই দিব ইনশাআল্লাহ। বডিটার মধ্যে খুব সুন্দর করে কাজ করা থাকবে। এইটা হচ্ছে আপনার শাড়িটার বডির অংশের কাজটা, ঠিক আছে? এই বডির কাজটা দিয়ে আর এই সুন্দর একটা পাড়ের কাজ দিয়ে শাড়িটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দাম জানতে ইনবক্সে নক করতে হবে। খুবই চমৎকার। এবং অনেকে একটা প্রশ্ন করে থাকেন যে এই শাড়িগুলি কি হার্ড হবে? না, এই শাড়িগুলি একদমই একদমই সুপার সফট শাড়ি। আমি দেখাই দিচ্ছি, এই দেখেন, একদমই সুপার সফট থাকবে এবং খুবই আপনার সিল্কি স্মুথ থাকবে। এগুলি কিন্তু হাফ সিল্কের উপর তৈরি করা খুব চমৎকার শাড়ি। দেখা যাচ্ছে এই শাড়িগুলি আপনি আমাদের যেই আমাদের যেই হচ্ছে আপনার ঢাকায় জামদানিগুলি আছে, ওই ওইগুলিতে আপনি নিতে গেলে আপনার প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকার মতো পড়ে যায়। আর ডিজাইন ডিজাইন এবং কাজ ভ্যারি করে। ওই ওই হিসেবে এই শাড়িগুলি খুবই আপনি বাজেট ফ্রেন্ডলি পাচ্ছেন, খুবই খুবই বাজেট ফ্রেন্ডলি পাচ্ছেন। দেখেন, আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। চমৎকার কাজের শাড়ি। এটা হচ্ছে আপনার বডির আউটলুকটা। পুরো শাড়িটার মধ্যে এরকম কাজ থাকবে, মাত্র এক হাত ঘড়ি থাকবে। প্লাস এখানে একটা কথা বলে রাখি, এগুলি কিন্তু আপনার লংজিবিলিটি অনেক, মানে আপনি আপনি খুব রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। সাথে কিন্তু আপনার ম্যাচিং ব্লাউজ পিস আছে। আমি একটু একটা শাড়ি আপনাকে টেনে দেখাই দিব, তাহলে আপনি বুঝতে পারবেন। যদি এভাবে দেখাই, এই যে এই অংশটা হচ্ছে আপনার ব্লাউজ পিসের অংশটা, হ্যাঁ, একদম ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। এটা হচ্ছে ব্লাউজ পিসের হাতার মধ্যে, এই যে এই কাজটা থাকবে ব্লাউজ পিসের হাতার মধ্যে। আচ্ছা, আর শাড়িটা কোত্থেকে শুরু হয়েছে? এইটা আঁচলের পোর্শনটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কি সুন্দর একটা আঁচল থাকবে। পুরো শাড়িটা আমি টেনে দেখাই দিচ্ছি। খুবই রিজনেবল প্রাইসে শাড়িগুলি নিতে পারবেন। আমি আশা করব যে আপনারা যারা দেখছেন ভিডিওটা একটু শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। নতুন ধরনের একটা জামদানি শাড়ি দেখাতে যাচ্ছি এবং আপনারা খুবই খুশি হবেন। মনের মতো করে হচ্ছে আপনার ডিজাইন আপনারা কিন্তু পাবেন। এবং ফেরত দিয়ে দাও, ফেরত দিয়ে দাও, মনের মতো করে আপনি এই ডিজাইনটা পাবেন, খুবই চমৎকার। এটা ফেরত দিয়ে আসো, একদম একদম পারফেক্ট শাড়ি পাবেন। আচ্ছা, এটা এটা এটার দামটা খুবই রিজনেবল। দামটা আমি এখানে আপনাদেরকে জানাচ্ছি না। দামটা যারা জানতে চান ইনবক্সে নক করবেন, আমি তখন আপনাদেরকে জানিয়ে দিব ইনশাআল্লাহ। এই দেখেন, এটা ইয়েলো কালারের মধ্যে চমৎকার একটা শাড়ি। এখানে আমরা এখানেও আমরা আপনার গোল্ডেন এবং কপার জরির কাজ দিয়েছি, খুবই সুন্দর। এটা এটা আঁচলের পোর্শনের কাজটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর এইটা বডির অংশের কাজটা। এই শাড়িটা একটু খুলে দেখাবো আপনাদেরকে। শাড়িটা একটু খুলে দেখাই, সরি, এইটা হচ্ছে বডির পোর্শনের কাজটা। আমি একটু শাড়িটা খুলে দেখাই, তাহলে পরে আপনাদের জন্য আরো বেশি সুবিধা হয়ে যাবে শাড়িটা দেখার জন্য, বোঝার জন্য।
ওকে ফাইন, আমি শাড়িটা খুলেই দেখাচ্ছি। এটা শাড়িটার ব্লাউজ পিসের কাজটা থাকবে। এই যে ব্লাউজ পিসে আপনি এই কাজটা পাবেন, হাতার মধ্যে এই কাজটা পাচ্ছেন। আচ্ছা, আর বডির অংশে এই আঁচলটা, আঁচলে এই ডিজাইনটা দিয়ে আমরা করে দিয়েছি আঁচলটা। আর পুরো বডিতে এই যে এই কাজটা পাবেন ইনশাআল্লাহ। খুবই রিজনেবল প্রাইসে শাড়িগুলি নিতে পারবেন। হাফ সিল্কের উপরে তৈরি করা এই চমৎকার শাড়িগুলি ভাই থাকবে না কিন্তু, হ্যাঁ এগুলি কিন্তু একদম স্টক আউট হয়ে যাবে। গতকালকে চারশো পিস, গতকালকে চারশো পিস আমরা ডেলিভারি দিয়েছি এক একটা কর্পোরেট হাউসে। তো আমরা চাচ্ছি যে আপনারাও সরাসরি নিয়ে নিতে পারেন, একদম হোলসেল প্রাইসে শাড়িগুলি কালেকশন করতে পারবেন। জাস্ট এতটুকু ফাঁকা, আমি এভাবে যদি দেখাই, দেখুন জাস্ট এই যে এতটুকু ঘুড়ি, এতটুকু ঘুড়ি, আমি একদম পিছনে যাচ্ছি তাইলে বুঝতে পারবেন। এতটুকু ঘুড়ি মানে এই যে কোমরে যে প্রথম প্যাচটা দিবেন তো ঠিক ততটুকুই ফাঁকা। এছাড়া পুরো শাড়িতে একই প্যাটার্ন, একই লেন্থে একইভাবে করে কাজ করা আছে। এটা ব্লু কালার আছে, ব্লু কালারটা একটু দেখাতে চাই আমি আপনাদেরকে। ব্লু কালার শাড়িটাও খুব সুন্দর। আঁচলটা থাকছে এই যে এই ডিজাইনটার মধ্যে আঁচলটা দিয়েছি, আর বডিটা থাকছে ঠিক এই যে এরকম, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটার সাথে আপনি ম্যাচিং করে রানিং ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই যে এটা বডির অংশের কাজটা থাকবে। ওকে, তো একই রকম করে এই কাজ করা আছে ইনশাআল্লাহ। আমি আবার একটু আপনাদেরকে দেখাতে চাই যাতে ক্লিয়ার হয়ে যান একদম। এটা থাকছে বডির অংশের কাজটা, খুবই চমৎকার। এরকম ব্লু কালার কিন্তু আপনারা চান, সচরাচর পাওয়া যায় না, খুবই টাফ অ্যান্ড টিপিক্যাল। এই কালারগুলি কিন্তু সংগ্রহ করা আপনাদের জন্য আমাদের কাছে স্টকে আছে, নিয়ে নিতে পারেন। যারা ল্যাভেন্ডার কালার শাড়ি পরতে ভালোবাসেন তাদের জন্য আমার কাছে একটা কিন্তু ল্যাভেন্ডার কালার শাড়িও রেখেছি, খুবই সুন্দর। এটা এটা এগুলি যে প্রথম যে অংশটা দেখছেন, আমি আবারও রিপিট করছি, এই এই অংশগুলি কিন্তু হচ্ছে আপনার আঁচলের অংশটা। হ্যাঁ, আঁচলের অংশটা আর বডির কাজটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার এই যে বডিতে এই কাজটা থাকছে, চমৎকার একটা কাজ দিয়ে এই শাড়িটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন খুব খুব সুন্দর প্রাইসে। আপনি দুইভাবে আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারবেন, অফলাইন অনলাইন দুইটা মাধ্যমে। অনলাইনে কেনার জন্য যে শাড়িটা আপনার পছন্দ হয়ে যাবে তার একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বার দিবেন, ব্যাস এতটুকুই। আমরা কিন্তু আপনার ঠিকানা মতো শাড়ি পৌঁছায় দিব। শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীতেই আপনি নিতে পারবেন আমাদের শাড়ি। উম আর একটা চমৎকার একটা গ্রিন কালারের শাড়ি, এটা এটা আপনি সি গ্রিন অ্যান্ড বটল গ্রিনের খুব সুন্দর টুইস্ট করা একটা কালার। এটাকে আপনি ওই যে বটল গ্রিন বলে ফেলতে পারেন, আবার চাইলে আপনি সি গ্রিন, সি গ্রিন আসলে বলা উচিতই হবে না, তো বটল গ্রিন সি গ্রিনের মাঝামাঝি সংকর জাতীয় একটা চমৎকার কালার। আচ্ছা, এটা এটাও এটার মধ্যে দুইটা জরি ব্যবহার করেছি, সিলভার এবং সরি সিলভার না, এটার মধ্যে এই গোল্ডেন এবং কপার জরির কাজ হয়েছে, আর এটা বডির অংশের কাজটা খুবই মনোমুগ্ধকর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে হচ্ছে আপনার একটা কি বলে এটাকে, কিউটনেস অ্যান্ড বিউটিফুলনেস আছে। এই শাড়িগুলি কালেকশন করা খুবই দরকার যারা হচ্ছে নতুন নতুন ডিজাইনের শাড়ি পরতে পছন্দ করেন। আর দাম খুবই রিজনেবল, খুবই খুবই রিজনেবল। আমি একটা ভিলেজ ম্যাজেন্টা কালার দেখাই। এটা ভিলেজ ম্যাজেন্টা কালার বলছি এই কারণে, ম্যাজেন্টার মধ্যে এটা একটু ভিন্ন ঘরানার, হ্যাঁ একটু ভিন্ন ঘরানার, আর এটা পপ আপ করা কালার। ম্যাজেন্টার মধ্যে এটা একটু পপ আপ করা কালার, মানে চোখে পড়ার মতো কালার। এই শাড়িটা আপনি নিতে পারেন। ওকে, এটা ডিজাইনটা আমি একটু আপনাদেরকে কম্পেয়ার করে দেখাচ্ছি। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা এক্সেপশনাল কালার এবং এক্সেপশনাল ডিজাইন। হ্যাঁ, অ্যাজ ইউজুয়াল ডিজাইনগুলি দিয়ে আমরা করি নাই, খুবই চমৎকার। যারা হোলসেলে নিতে চান, হোলসেলে নেওয়ার জন্য আপনারা আমাদের WhatsApp যোগাযোগ করবেন, সেখান থেকে আপনি হোলসেলে নিতে পারবেন। এবং যারা নিজেদের জন্য কালেকশন করতে চান, সরাসরি আপনি মেসেঞ্জার অথবা WhatsApp যে কোনো মাধ্যমে নিতে পারেন। অ্যান্ড আপনি যদি মনে করেন আমাদের দোকানে আসবেন, দোকানের ঠিকানা একটু বলে রাখি। আমাদের দোকান ঠিকানা হচ্ছে New Jamdani Kutir, একচল্লিশ বিয়াল্লিশ ষষ্ঠতলা বা লিফটের পাঁচ, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka. সকাল থেকে রাত পর্যন্ত আমরা এখানে অ্যাভেলেবেল আছি। আপনি যে কোনো আওয়ারে এসে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের অনলাইনটা সবসময় খোলা থাকে। যদি ধরেন কোনো রকমভাবে আমরা মেসেজ দিতে না পারি রাতের সময়, তাহলে ভেবে নেবেন যে তখন আমরা ঘুমের দেশে আসি, স্বপ্ন দেখতেছি। সকালে উঠে ঘুম থেকে উঠে আপনাদের প্রত্যেকটা রিপ্লাইয়ের কোয়ারি কোয়ারির আনসার দিয়ে দিবে ইনশাল্লাহ। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার বডির কাজটা খুবই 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 চমৎকার। এই শাড়িগুলি কিন্তু নিয়ে নিতে পারেন, অনেক অনেক সুন্দর দামে এই রিজনেবল প্রাইসের শাড়িগুলি নিয়ে নিতে পারবেন। একটা হোয়াইট কালার শাড়ি আসছে আমার হাতে, চমৎকার একটা হোয়াইট কালার। এখানে কিন্তু হোয়াইট কালারের মধ্যে হোয়াইট কালার সেলফ সুতার কাজ আছে, খেয়াল করেন। এখানে হোয়াইট কালারের মধ্যে হোয়াইট কালার সেলফ সুতার কাজ আছে, পাশাপাশি গোল্ডেন জরির কাজ আছে। খুব সুন্দর সুন্দর একটা চয়েস হবে যাদের এরকম হোয়াইট কালার শাড়ি পরতে পছন্দ। আমি এই শাড়িটা একটু আবার আপনাদেরকে খুলে দেখাতে চাই।
হয় শাড়ি আলাদা বলে নাই যায় প্রয়োজনে। এটা কি ফেরত দিয়ে আমি না। এটা তো যেমন করলে।
এই যে দেখেন, এটা হচ্ছে হাতার হাতার কাজের অংশটা, অনেক অনেক সুন্দর করে কাজ করা আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে শাড়িটার আঁচলের অংশের কাজটা, ঠিক আছে। খুবই ফ্যান্টাস্টিক করে কাজ করা আছে, খুবই ফ্যান্টাস্টিক লেভেলের কাজ, খেয়াল করে দেখুন। পুরো শাড়িতে এই কাজ থাকবে, আলহামদুলিল্লাহ পুরো শাড়িতে এই কাজ থাকবে। একদমই পানির দামে শাড়িগুলি কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন, একদমই পানির দামে, খুবই রিজনেবল প্রাইসের শাড়িগুলি আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। তো এটার একটা ব্ল্যাক কালার শাড়ি আছে, ব্ল্যাক বিউটি শাড়ি। এটা গোল্ডেন এবং কপার জরির কাজ করা, এবং এই শাড়িটার হচ্ছে আপনার এই যে বডিতে এই কাজ করা আছে, খুবই সুন্দর করে কাজ করা। ব্ল্যাক শাড়ি যারা নিতে চান নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে জমিনের কাজটা এবং আঁচলের কাজটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে শাড়িটার আঁচলের কাজটা। এই একটা আঁচল দিয়ে এই একটা জমিন দিয়ে শাড়িটা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। খুবই খুবই চমৎকার একটা শাড়ি। আমি একটু শাড়িটার পাড়ের অংশের কাজটা একটু দেখাই দিচ্ছি। এই হচ্ছে শাড়িটার পাড়ের অংশের কাজটা, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এই একটা পাড় দিয়ে শাড়িটা নিতে পারছেন আমাদের কাছ থেকে। আচ্ছা, এটার ফুলগুলি কিন্তু আপনার আট দশটা শাড়ির মতো না, একটু আলাদা ধরনের, একটু আলাদা ভঙ্গিমার শাড়ি করেছি আমরা। ওকে, তো যারা প্রস্তুত হয়েছেন এই শাড়িগুলি নেওয়ার জন্য আমি আপনাদেরকে একটু রিকোয়েস্ট করব, খুব আর্জেন্সি এটার মধ্যে আছে, কারণ এগুলি হোলসেল করে দেই তো থাকে না কিন্তু শাড়িগুলি। তো পছন্দ হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করে দিন। একটা ব্রাউন কালারের শাড়ি, বাদামি কালারের চমৎকার একটা শাড়ি। এই শাড়িটা আপনাদের জন্য আমরা রেখেছি। এটাকে আপনারা অনেকে কফি কালার বলে থাকেন, কফি কালার বলতে পারেন, ব্রাউনও বলতে পারেন। খুবই সুন্দর, খুবই ইউনিক একটা কম্পোজিশনের শাড়ি, দেখেন জাস্ট ওয়াও লেভেলের শাড়ি। তো এই শাড়িগুলি আমি আপনাদেরকে দেখালাম। যারা এর থেকে আরো ডিটেল দেখতে চান, পুরো শাড়ি সামনে থেকে দেখতে চান, আমাদেরকে জানায়েন, স্ক্রিনশটটা দিবেন জাস্ট, আমি আপনাকে প্রত্যেকটা শাড়ি আলাদাভাবে দেখিয়ে দেব ইনশাআল্লাহ। আর এই লাইভ করার শেষে আমি কিন্তু স্টিল পিকচার তুলে দিব, আপনি স্টিল পিকচারগুলো দেখে নিতে পারেন। ভালো থাকবেন সবাই, ফি আমানিল্লাহ।
এনে ওই যে ইয়ে পঞ্চাশ।